শিল্পী প্রদীপ রুদ্রপালের প্রতিমা এটা, অসাধারণ মূর্তি করানো। এখানে এলে হতাশ হবে না প্রতিমা দেখে, দারুণ বানায় প্রতিমা। সুন্দর সাদা ডাকের সাজ পরানো হয়েছে মাকে। মায়ের মূর্তিটা অসাধারণ, আর যে সাজটা পরানো হয়েছে আরো মারাত্মক লাগছে।
Welcome friends, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমি এবছর বাগনানের বুকে সেরা দশটা প্যান্ডেল এবং প্রতিমা ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ভাস্কর বাগনানের সমস্ত ঠাকুরগুলো ঘুরিয়ে দেখাবো। আচ্ছা, শুরু করছি বাগনান লাইব্রেরি মোড় থেকে। ঠিক লাইব্রেরি মোড়ের এই যে ঠিক লাইব্রেরি মোড়টাই সামনে, লাইব্রেরি মোড়ের ঠিক সামনেই রয়েছে হাই রোডের পাশে ঠিক সামনে রয়েছে স্বস্তিক সংঘ। চলো স্বস্তিক সংঘ ঠাকুরটাকে দেখাই, তারপরে বাগনানের সমস্ত ঠাকুর এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখাবো। যেমনটা বললাম যে লাইব্রেরি মোড়ের ঠিক সামনেই রয়েছে স্বস্তিক সংঘ। এদের প্যান্ডেলটা প্রতি বছরই একটা নতুনত্ব থাকে, এবছর তার ব্যতিক্রম নয়। খুব সুন্দর কাজ করা হয়েছে, ফাইবার দিয়ে বিভিন্ন পেপার প্লেট দিয়ে কাজ করা হয়েছে, খবরের কাগজ এইসব দিয়ে কাজ করা হয়েছে। তিনটে ঝাড়বাতি আছে, আর এই খবরের কাগজ দিয়ে এরকম একটা ঝাড়বাতি টাইপের সৃষ্টি করা হয়েছে। আর পুরোটাই বেশ দারুণ এটা। আর চারিদিকে দেখুন, এদিকে সব থার্মোকলের কাজ আছে পুরোটাই। আর এই যে গোটা রাস্তাটাই, গোটা রাস্তাতেই থার্মোকলের কাজ, আর উপরটাও বেশ সুন্দর কাজ করা, মানে কাপড়কে ঝুলিয়ে দেওয়া আছে বিভিন্ন কাপড় কেটে। এখানে দড়ি, থার্মোকল ইত্যাদি দিয়ে মানুষের মূর্তি আঁকা করা হয়েছে। দেখুন উপরে দুটো আছে, পুরোটা বেশ সুন্দর। আর এখানে মূর্তিও দারুণ, ঠাকুরের মূর্তি। সামনে থেকে যদি দেখাই, মহিষাসুর ডান দিকে বসে আছে, কার্তিক সরস্বতী, আর বাঁদিকে লক্ষ্মী গণেশ। পুরোটা যদি ঘুরিয়ে দেখাই পুরো মণ্ডপটা, এটা ঠিক বাগনান বিশালের সামনেই নবনীর। খুব সুন্দর একটা কৃষ্ণের মূর্তি করা হয়েছে সামনে। আর এদের ঠাকুরটা যদি দেখায় খুব সুন্দর, দারুণ মুখ।
এবার যেটা দেখাবো সেটা হলো বাগনান খালোর কালীবাড়ির সামনেই যে দুর্গা মণ্ডপটা হয়, ঠাকুরটা খুব সুন্দর করা হয়েছে। উপরে সুন্দর একটা ঝাড়বাতি আছে দেখুন। এবছরে মাতৃমূর্তি, সুন্দর সাদা ডাকের সাজ পরানো হয়েছে মাকে, দারুণ লাগছে সেটা। ডান দিকে লক্ষ্মী গণেশ, সরি কার্তিক সরস্বতী, আর বাঁদিকে লক্ষ্মী গণেশ, আর সামনে মাতৃমূর্তি। খালোর কালীবাড়ি থেকে ঠিক দু মিনিট এসে বাম দিকে এই খালোর দক্ষিণ পল্লীটা পাবেন। এদের এবারের থিম মাটি বাঁচুক, মাটির উপরে, মানে মাটির বাড়ি বা মাড হাউস দেখানো হয়েছে। আর এটা ষাটতম বর্ষ এদের। সামনে এরকম সুন্দর মূর্তি করা হয়েছে, সম্ভবত দেবী দুর্গার মূর্তি। আর তার পাশ থেকে মণ্ডপে ঢোকার ব্যবস্থা। এখানে মাটির বাড়ি, কেউ যেন মাটির কুমোর মাটির জিনিস তৈরি করছে। আর এই যে মাটির সৃষ্টি থেকে লয়ে জীবনের মহাখান। আর এখানে যে কুমোর মাটির জিনিসপত্র বানাচ্ছে আর তার স্ত্রী দাঁড়িয়ে আছে। আর যদি ভিতরে প্রবেশ করি, ভিতরটা বেশ চমকে দেওয়ার মতো, বেশ দারুণ দারুণ এটা। চারিদিকে সব মাটির ঠাকুর, যেটা এখনো মানে ঠাকুরের কোনো বস্ত্র পরানো হয়নি, দেখানো হয়েছে যে মাটির কার্তিক সব। আর এই যে এটা সরস্বতী, যাকে মাটি দিয়েই তৈরি করা, মানে থিম মাটি যেহেতু সম্পূর্ণ মাটির আকারেই রাখা হয়েছে সবগুলোকে, পুরোটা। আর উপর থেকে মাটির বিভিন্ন ছোট ছোট খুঁড়ি, দই বসানোর যে ভাঁড়গুলো হয় সেগুলোকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এই যে দেবী মূর্তিকে, সিংহ দেবী মূর্তিকে এখানে পুজো করা হচ্ছে, মানে যারা ঠাকুর তৈরি করেন তার ঠাকুর তৈরি করছে এখানে। দেখুন খুব সুন্দর থিম এটা, কার্তিক, যাকে শুধু মাটি লেপা। আর এটা সরস্বতী সম্ভবত। আর এই যে উপরেও খুব সুন্দর একটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আর এই যে দেবী মূর্তি, অসাধারণ দেবী মূর্তি, ওয়াও। বাঁদিকে লক্ষ্মী গণেশ আর ডান দিকে কার্তিক সরস্বতী।
মাঝখানে দেবী মূর্তি,
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী।
অপূর্ব। এবার দেখাবো বাগনান কলেজের ঠিক সামনেই যে প্যান্ডেলটা হয় বা যে পুজোটা হয়, এর নাম হলো খালোড় বিদ্রোহী সংঘ। মণ্ডপটা সাধারণ হলেও মায়ের মূর্তিটা কিন্তু অসাধারণ, দারুণ হয়েছে মায়ের মূর্তিটা। সামনে থেকে যদি দেখাই,
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। ভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।
বাগনান কলেজের সামনে ঠাকুর দেখে ঠিক মিনিট পাঁচেক হেঁটে বা বাইক নিয়ে আসলে মিনিট দুয়েক ভিতরে এসে পাবেন বাগনান মহাপ্রভু বা খালোর মহাপ্রভু স্পোর্টিং ক্লাব। পঁয়ত্রিশতম বর্ষে এই পুজোর ভাবনা বুদ্ধং শরণাং গচ্ছামি। খুব সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়ে তোলা হয়েছে। প্রবেশ করার পরই বুদ্ধদেবের যে ধরনের মঠ হয়, মঠে যে ধরনের শিল্পকর্ম থাকে, উপরে একটা বড় বুদ্ধের মূর্তি দেখতে পেয়েছেন। আর যেরকম শিল্পকর্ম থাকে বৌদ্ধিক মঠে, সেগুলো ওই থার্মোকলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর একটু উঁচুতে মণ্ডপটা করা হয়েছে, ওঠা যাক। মায়ের মূর্তিটা কিন্তু অসাধারণ, বৌদ্ধিক শিল্পকর্ম ফুটিয়ে তোলা হয়েছে পুরো মণ্ডপ জুড়ে। পুরো মণ্ডপটা যদি ঘুরিয়ে দেখাই, বৌদ্ধিক যে সমস্ত শিল্পকর্ম হয় সেগুলো থার্মোকল ছবি আঁকার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর চারদিকে থার্মোকলেরই বিভিন্ন বুদ্ধের মূর্তি বসানো আছে। ঠিক আছে, ভালো। মহাপ্রভু প্রত্যেক বছর ইউনিক কিছু করে। বাগনান বাস স্ট্যান্ড থেকে কিছুটা দূরে বাগনান জাতীয় সংঘ, তিপ্পান্নতম বর্ষে এদের থিম বুদ্ধাং, মানে গৌতম বুদ্ধের উপরেই।
যেমনটা হয় প্রতি বছরই খুব সুন্দর এখানে একটা প্যান্ডেল হয়। জাতীয় সংঘের প্যান্ডেল খুবই সুন্দর হয় প্রতি বছর, এবছর তার ব্যতিক্রম নয়। এই প্যান্ডেল অবশ্যই আসবেন, দারুণ করেছে এই প্যান্ডেলটা। সামনে থেকে যদি দেখাই, দারুণ হয়েছে। ভিতরে প্রবেশ করলে আরো অবাক হতে হয়। দারুণ, ওপরে সুন্দর একটা ঝাড়বাতি, আর এপাশেও বুদ্ধের মূর্তি, খুব সুন্দর। ওই ঝাড়বাতিটা মারাত্মক হয়েছে। মায়ের মূর্তিটা অসাধারণ, আর যে সাজটা পরানো হয়েছে আরো মারাত্মক লাগছে। এদিকে লক্ষ্মী গণেশ, মা দুর্গা, সিংহ, মহিষাসুর আর কার্তিক গণেশেরও মূর্তিটা অসাধারণ লাগে। যে সাজটা পরানো হয়েছে মারাত্মক লাগে, সোনালি কালার। আর মায়ের মুকুটটাকে জাস্ট দেখুন একবার। এবার এবার যেটা দেখাবো সেটা হলো বাগনান বাস স্ট্যান্ডের যে প্যান্ডেল, খুব সুন্দর লাল রঙের একটা প্যান্ডেল করা হয়েছে এবছর। প্রতি বছরই এই ধরনের একটা রূপ দেয়া হয় এই প্যান্ডেলের। যদি পুরোটা দেখায়, সামনে একটা সুন্দর শিবলিঙ্গ বসানো আছে, হ্যাঁ, মানুষজন ছবি তুলছেন। আর পুরোটা একটা মাকড়সার জালে রাখা দেওয়া হয়েছে। সে মাঝখানে সব মাকড়সা বসে আছে, মাকড়সা জাল বুনছে, এরকম একটা আকৃতি দেওয়া হয়েছে পুরো প্যান্ডেলটা জুড়ে। আর এখানে যে দেবী মূর্তি সেটা কিন্তু অসাধারণ, আমার মতে বাগনানের সেরা দেবী মূর্তি এটা। শিল্পী প্রদীপ রুদ্রপালের প্রতিমা, শিল্পী প্রদীপ রুদ্রপালের প্রতিমা এটা, অসাধারণ মূর্তি করা হয়েছে। সবগুলো দেখায়, সিংহ, মহিষাসুর, বাঁদিকে লক্ষ্মী, গণেশ, যেমনটা বললাম প্রদীপ রুদ্রপালের প্রতিমা। আর এদিকে কার্তিক, সরস্বতী, মাথার মুকুটটাও বেশ দারুণ, অসাধারণ লাগছে।
ওভারব্রিজের নিচে পেয়ে যাবেন অনামিকা সংঘ। এদের এটা তেতাল্লিশতম বর্ষ। প্যান্ডেলটা মোটামুটি পুরনো ঘরানার হলেও এদের প্রতিমা কিন্তু খুব সুন্দর হয় প্রতিবারই। এবারও তার ব্যতিক্রম হয়নি, প্রতিমা কিন্তু খুব সুন্দর। এখানে এলে হতাশ হবে না প্রতিমা দেখে, দারুণ বানায় প্রতিমা। মায়ের মুখটা একবার দেখুন জাস্ট, সিংহ, মহিষাসুর, বাঁদিকে লক্ষ্মী, গণেশ, প্রত্যেকটি খুব সুন্দর একটা মেরুন বা রেড কালারের খুব শাড়িতে সাজিয়ে তোলা হয়েছে। আর এদিকেও তাই সরস্বতী আর কার্তিককেও বেশ লাল আর মেরুনের সুন্দর শাড়ি পরানো হয়েছে। খুব সুন্দর লাগবে ঠাকুরটা। এই যে।
সবশেষে দেখাবো হাই রোডের ধারে আরও একটা খুব সুন্দর প্যান্ডেল। এখানে প্রতি বছরই খুব সুন্দর একটা প্যান্ডেল করা হয়, আর হাই রোডে একেবারে পাশে অবস্থিত হওয়ায় অনেকটা জায়গা জুড়ে এবছর একটা মন্দিরের আকৃতি দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা মন্দিরের আকারে প্যান্ডেলটা করা হয়েছে। আর সামনে সুন্দর একটা ঝাড়বাতি আর পুরো প্যান্ডেলটা হলুদ রঙের, এত সুন্দর লাগছে। আর ভিতরে যে ঠাকুরটা রয়েছে সেটাও খুব সুন্দর। উপরে খুব বড় আর একটা খুব সুন্দর ঝাড়বাতি লাগানো রয়েছে, আর ঠিক নিচে যে দেবী মূর্তি সেটাও খুব সুন্দর। দেবী দুর্গা এখানে পুত্র কন্যাদের নিয়ে ঘোড়ার গাড়িতে করে আসছেন। এই থিমটা এবার এখানে করা হয়েছে। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপর উলুবেড়িয়া, শ্যামপুর সহ আশপাশের সমস্ত ঠাকুর দেখার জন্য এই চ্যানেলে লক্ষ্য রাখুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।